জেলা প্রশাসক শেখ রাসেল হাসান বলেছেন, সবাইকে সরকারের ডিজিটাল সেবা গ্রহণ করতে হবে। সর্বজনীন পেনশন এবং জন্ম মৃত্যু নিবন্ধন সেবা সম্পর্কে প্রতিটি মানুষকে জানাতে হবে। সবাইকে সর্বজনীন পেনশন স্কিম ও জন্ম নিবন্ধনের আওতায় নিয়ে আসতে হবে। জনসচেতনতা সৃষ্টি করতে জনপ্রতিনিধিদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তিনি বলেন, জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছেন। ওনার পরিকল্পিত কাজগুলো অনেকটাই বাস্তবায়ন হয়েছে। বাকিগুলো বাস্তবায়ন করতে আমাদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমরা সমন্বিতভাবে কাজ করলে দেশ অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব। ৩০ মার্চ রবিবার বালাগঞ্জ উপজেলা পরিষদে বিভিন্ন দফতরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে সর্বজনীন পেনশন স্কিম, জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রম বিষয়ে মতবিনিময় সভা ও শুদ্ধাচার বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সকাল ১১টায় উপজেলা পরিষদ হলরুমে মতবিনিময় শুদ্ধাচার বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠানে বালাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মারিয়া হকের সভাপতিত্বে ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিএম সাদিক আল শাফিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন থানার পুলিশ পরিদর্শক তদন্ত ফয়েজ আহমদ, উপজেলা ভাইস চেয়ারম্যান শামসুদ্দিন শামস, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বোয়ালজুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনহার মিয়া, উপজেলা শিক্ষা অফিসার আব্দুর রকিব ভুইয়া, বালাগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সুরাব আলী, পূর্ব গৌরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম মুজিবুর রহমান, বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মুনিম, পূর্ব পল্লিয়নপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিহাবুদ্দিন, পূর্ব গৌরীপুর ইউনিয়ন পরিষদের সচিব রঙ্গেশ দাস প্রমুখ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দফতরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পরে বালাগঞ্জ উপজেলা পরিষদে ভূমি অফিসে ও বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদে সর্বজনীন পেনশন সহায়তা কেন্দ্রর উদ্বোধন করেন জেলা প্রশাসক শেখ রাসেল হাসান। এছাড়া করচারপাড়ে আশ্রয়ণ প্রকল্প ও বালাগঞ্জ থানা পরিদর্শন করেন তিনি। Desk report, Oitijjhya TV.